হইল পি। আর ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গনে তাহাতে হইল হরি। নয়নে নয়নে বানবরিশনে তাহাতে হইল রি। অধরে অধরে চুম্বন করিতে তাহাতে হইল রি। আর সাধু সঙ্গে প্রেম আলিঙ্গনে তাহাতে হইল পি। তিনটি ভাবেরও তিনটি অক্ষরে রাধা কৃষ্ণ করেছেন প্রীতি। কালকে এক মাসি নামযজ্ঞ থেকে, আমাদের আসর তো দুই চার ছিল, দুইটা চারটে থেকে আসর সমাপন করে আমি যখন মেলার মাঠে গেলাম, মেলার মাঠে গিয়ে এক মাসির মুখে শুনলাম, মাঠে মাসি ওই মাঠে বসে বলল যে এই যে নামের আসরে যত ভক্তবৃন্দ কে ওই যে কাঁদে আর উঠে যে প্রেম আলিঙ্গন করে, এইগুলোর জন্য আর আসর শেষ হয়ে যায়। অর্থাৎ এইগুলো নাকি যারা নাম ভালো শ্রবণ করে তাদের নাকি সমস্যা হয়। তখন আমি মাসিমাকে বোঝালাম, মাসিমা এই কথাটা ভুল। কেন জানো? এক দেহে কখনো প্রেম হয় না। হয় বাবা, এক দেহে কখনো প্রেম হয় না। আমি যদি একা একা বসে বসে হরিনামই বা করি বা কৃষ্ণ নামই করি, একা একা ভাবেন তো দেখি কারো চোখে জল বা কেউ প্রেমে ভাসতে পারেন কিনা? ভাসতে পারবেন না। কিন্তু কৃষ্ণ বলে কেঁদে যখনই সম্মুখে একজন থাকবে, মনের আবেগে প্রেমে বশীভূত হয়ে তাকে যখন জড়িয়ে ধরবে, যখনই জড়িয়ে ধরবেন দেখবেন ওই নামে কি আনন্দ, কত প্রেম, কত ভালোবাসা, এর চাইতে আর ভালোবাসার কিছু নাই। তখন মানুষের এই জাগতিক সংসারের কথা মনে থাকে না, ভাই বন্ধু পুত্র পরিজন তাদের কথাও মনে পড়ে না। তখন কি হয়? জ্ঞান শূন্য হয়। আর জ্ঞান শূন্য না হলে কখনো প্রেম হয় না। এই জন্যে যে কোনো প্রেমে দুটো দেহের দরকার, একটা দেহে কখনো প্রেম হয় না। নাম তো শ্রবণ করবেনই, শ্রবণ করতে করতে এক বৈষ্ণবকে জড়িয়ে ধরলে কি হয় জানেন? দুই ভক্তের মাঝখান দিয়ে রাধা কৃষ্ণ আবির্ভাব হয়।
যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ভাণ্ডে। দিদালে গোবিন্দের বাস, বক্ষ মাঝে ভালোবাসার বাস, আর নাভিপদ্মে শ্রীমতী রাধারানীর বাস। ভালোবাসার বাস বক্ষ মাঝে। আর যখন দুই দেহে একসঙ্গে মিলন হবেন, ওই মিলনে আমার কৃষ্ণ দ্বিদলে থাকতে পারবে না, রাধারানী ওই নাভিপদ্মে থাকতে পারবে না। দুই দেহর মাঝখান দিয়ে দুইজনে যখনই মিলন হবে তখনই দেখবেন আনন্দ, প্রেম আর ভালোবাসা ভরে যাবে। যাই হোক, বেশি আলোচনায় যাব না, কৃষ্ণ কথা শোনা যাবে পরে। পালার মধ্যে ভিতরে ভিতরে ভাবে ভাবে পালার বিষয়ে পালার দিকে এগিয়ে এগিয়ে যাবো। অর্থাৎ সবাই তো জাগানো আমরা, তাই না? বেশি কথা শোনা যাবে না, হয়তো বা দশটার পরে ঘুম এসে যাবে সবার আবার। যাই হোক, পালার বিষয় আমি যে কয়েকটি পালা মুখস্থ করেছি এবং জানি, এই পালা।